বাইরে তো আমার মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, নাতা বালতিটাকে তো নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেব বলে। বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। বন্ধুরা তোমাদেরকে তো দুদিন ভিডিও দিতে পারিনি খোঁজে আমার বড় বাবা মারা গিয়েছে বলে। আর বড় বাবা কিন্তু খুবই ভালো ছিল, আমাকে মেয়ের মতো ভালোবাসতো। আমি কি করে ভিডিও করব বলো বড় বাবার মারা যাওয়া। বড় বাবা তো মারা গিয়েছে তো, আর আমি খুবই দুঃখিত। যাই হোক বন্ধুরা, এখন আমি বারান্দাটা নেপে নিচ্ছি। অর্ধেক তো আমার বারান্দাটা নেপানো হয়ে গিয়েছে তো, আর অর্ধেক আছে, গোটাটাই এখন নেপে নিচ্ছি। বারান্দাটা তো আমার গোটাটাই তো নেপানো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন নাতা বালতিটাকে পুকুর থেকে ধুয়ে আনবো বলে। নাতা বালতি তো আমি পুকুর থেকে ধুয়ে এনে তো ঘরে রেখে দিয়েছিলামই তো, আর বাবা তো লতুন উলুন করবে বলে তো এইদিকে খাল খুঁজছিল তো এখন। বাবা তো খাল খুঁজছিল, বাবা তো হেপসে গিয়েছে তো হাতে লাগছিল বলে আমার বর এখন খাল খুঁজে দিচ্ছিল, বাবা মাটিগুলোকে তুলে তুলে নিচ্ছিল। বন্ধুরা লতুন উলুন কেন করছে বলো তো? আসো যে তো লতুন উলুনেই কিন্তু নিরামিষ ভাত করতে হয়। যাই হোক বন্ধুরা, আমার বররা এখন উলুন করবে বলে খাল খুঁজে নিচ্ছে।
উনুন করার জন্য তো খাল তো খোদা হয়ে গিয়েছিলো, বাবা তো মাটি তুলছিল তো, আর ভাগ্নিও তো এসেছিলো মাটি তুলে নেবে বলে। মাটিও তো ভাগ্নিতে আর বাবাতে তুলে তুলে নিচ্ছিলো তো তাড়াতাড়ি হয়ে যাবে বলে।
বাবারা তো নতুন উনুন করছিল তো রান্না করার জন্য, আর আমি তো মুখ ধুয়ে চলে এসেছিলাম চা খাবো বলে, চা খেয়ে নিচ্ছি এখন।
আমি তো চা খাচ্ছিলামই, আর এইদিকে তো নাতনিও এসেছিলো তো আমার সঙ্গে। নাতনি তো বিস্কুট চা তো খাওয়া হয়ে গিয়েছিলো, নাতনির পেট তো ভরে গিয়েছিলো বলে আমি ডাকলাম, তাই এলো না আমার সঙ্গে চা খাওয়ার জন্য। তাই এই যে আমি যেই স্ট্যান্ডে ভিডিও বানাই তো সেই স্ট্যান্ডটা দেখে নাতনি বলছে যে আমিও কিনবো। নাতনিকে তো আমি বললাম যে আমার স্ট্যান্ডটাই নিয়ে যাবা, তুমি ভিডিও বানাবে তো। আমার তো চা খাওয়া হয়ে গিয়েছিলো তো চলে এসেছিলাম আলু কেটে নেবো বলে। ভাগ্নি, ননদ আর মা, আমি সবাই মিলে তো আলু কেটে নিচ্ছি তো এখন। আলু তো কাটছিলামই, আলু সিদ্ধ করবে তো মুড়ি খাবারের জন্য। যাই হোক বন্ধুরা, আলু তো কাটা হয়ে গিয়েছিলো আমার, বালতি তো নিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন কলে জল আনতে। আমি তো কলে জল নিতে এসেছিলামই তো, আর দৈবকীর এত মুখের ভাষা খারাপ যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। বন্ধুরা, এক গাদা থালা বাসন কলে ধোয়াটা আগে না খাওয়ার জলটা আগে? আমিও তো আনতে পারি, তাহলে রান্না তো আমিও করি ঘরে। কাছেই তো পুকুর, তারাও তো যেতে পারে। আমরা যেই পুকুরে নামি সেই পুকুরটা কিন্তু দৈবকীদেরই। কাছেই তো পুকুরটা, ওই পুকুরেই তো থালা বাসন ধুয়ে নিয়ে আসতে পারে, তোমরাই বলো। দৈবকী তো থালা বাসন কলে ধুচ্ছিল তো, আর কলতলাটা কিন্তু গোটাটাই ভাত পড়েছিল। তা ও যে এক সাইড দিয়ে গেল, কিন্তু কলতলাটাকে কিন্তু ধুয়ে গেল না কো, ভাতে একবারে গোটাটাই ময় হয়েছিল। আমি কিন্তু কলতলাটাকে গোটাটাই ধুয়ে দিলাম। জানো বন্ধুরা, এরকম করে কিন্তু থালা বাসন ধুলে পরে ভাত ফেলে তুলে হবে না। আর কি বলতো, আমি ভিডিও বানাচ্ছি বলে ও ভাত মাতকে ফেলে চলে গিয়েছে যে আমার ভিডিওতে ও আসছে বলে, একটা অহংকার হয়ে গিয়েছে। দৈবকী তো থালা বাসন নিয়ে তো এক সাইডে গিয়েছে, তো এত গালিগালা দিচ্ছে বন্ধুরা, এত মুখের ভাষা করছে যে তোমাদেরকে শোনাতে পারবো না। আর কি বলতো, আমি যখন জল নিয়ে উঠে যাবো তো কল থেকে, তখন কিন্তু দৈবকী আবার থালা বাসন নিয়ে চলে আসবে। ওদের কিন্তু স্বভাবটা যাবে না ওদের ঘরের কাউরি। দৈবকীর এত অহংকার ভালো নয় খো বন্ধুরা, কুড়ি হাজার সাবস্ক্রাইবটাকে নিজেকে ভাবে ইউটিউবার। আর কি বলতো, আমাকে এত অহংকার করছে তো আমাদের ঘরের লোককেও তো অহংকার করে, দেখতে পারে না, সবসময়তে হিংসা করে। আর আমাদের ঘরের লোকের সঙ্গে কিন্তু ভিডিও বানাই, আর তাদের ঘরের লোকের সঙ্গে তো ও ভিডিও বানায় না খো। যাদের সঙ্গে উঠা বসা করে তো তারাই কিন্তু আমাদের ঘরের লোক। বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথাই বলতে চাই আমি, আর দৈবকী যাদের সঙ্গে উঠা বসা করে তো তারাই কিন্তু আমাদের ঘরের লোক। আর দৈবকীদেরও তো পরিবার অনেক বড়, তো তাদের সঙ্গে তো কোনো দিন উঠা বসা করতে দেখিনি আমি। তিন বছর বিয়ে হওয়া হয়েছে তো আমাদের ঘরের লোকের সঙ্গে কিন্তু উঠা বসা বেশি করতে দেখেছি আমি। বন্ধুরা, তোমাদেরকে আর আমি আর একটাই কথা বলতে চাই, দৈবকীর যারা যারা ভিডিও দেখে তো তো দৈবকী যে বলছে আমরা দুঃসম্পর্কর কী করে হতে পারি, ওটা তো আমার শ্বশুরের মামার বাড়ি, আর মামা ভাগ্নার কোনো দিন ভালোবাসা দুঃসম্পর্কের হয় না। দৈবকীরা যেই বাড়িতে থাকে তো সেইটাই তো হচ্ছে আমার শ্বশুরের মামার বাড়ি। আর যে কথাগুলো তোমাদেরকে বললাম বন্ধুরা, তোমরা যদি না বিশ্বাস করো তাহলে একদিন এসো আমাদের বাড়ি।
বোতলে তো আমার জল ভরা হয়ে গিয়েছে, ধামাতে করে তো আমি সব বোতল গুছিয়ে নিয়েছি। তো হাঁড়িটাকে এখন ধুয়ে নিচ্ছি যে হাঁড়িটাতেও জল নেব বলে। হাঁড়িতে তো আমি জল নিচ্ছিলামই, আর ননদকে তো আমি বললাম তো যে জলের ধামাটাকে ঘরে রেখে দিতে, তাই নিয়ে যাচ্ছে এখন ঘরে রেখে দেবে বলে। জল তো আমি ঘরে রেখে দিয়েছিলামই, তো মা তো দুই হাতে তো মাটি সেনে নিচ্ছিলো উলুন করবে বলে। আর দিদি তো দেখতে এসেছিলো যে উলুন করা তো। আর দেখো বন্ধুরা, বৌদি তো উঠোনটাতে তো ঘুঁটে মেলে দিয়েছে শুকোবে বলে। মা তো উলুন করছিলো, আর মাটি তো শেষ হয়ে গিয়েছিলো, তো উলুন করবে তো তাই বাবাকে বললো যে মাটি সেনে দিতে, তাই বাবা এখন মাটি সেনে সেনে দিচ্ছিল। বাবা তো মাটি সেনে দিচ্ছিলো, আর বাবা কিন্তু সব কাজ করতে পারে, যেই কাজ বলি তো করতে সেই কাজই কিন্তু করে দেয়। মা তো মাটি সেনে দিতে বললো, মাটি সেনে দিচ্ছে এখন। মুড়ি খাবারের জন্য তো আলু কেটে রেখেছিলাম তো সকালে, আর উলুন তো বড়মা ধরিয়ে দিয়েছিল, হাঁড়িতে এখন আলু সিদ্ধ করতে দিচ্ছে। আলু সিদ্ধ তো হচ্ছিলো, আর বড়বাবা যেখানে শুয়ে থাকতো তো সেখানে আমি চলে এসেছিলাম। আর দেখো বন্ধুরা, বড়বাবাকে তো কাপে চা দিয়েছে, তো বড়বাবা চা খেতে খুবই ভালোবাসে বলে, আর এখানেই কিন্তু বড়বাবাকে জল দিয়েছে। চান করে তো বড়বাবাকে তো জল দিয়ে তো মুড়ি খেয়ে তো আমি চলে এসেছিলাম ভাত রান্না করে নেব বলে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ভাগ্নি আর ভাগিন জামাই সবাই মিলে তো আমরা ভাত রান্না করে নিচ্ছি তো এখন। ভাগ্নি তো ঘর গেল, আর আমি তো রান্না করে নিচ্ছিলাম, তো ভাত হয়েছে নাকি তাই দেখে নিলাম। ভাত তো এখনও হয়নি খো, আর খানিক হবে তাহলেই হয়ে যাবে ভাত। যাই হোক বন্ধুরা, এখন আমি জাল দিয়ে দিচ্ছি। ভাত তো হয়ে গিয়েছিলো, ভাগ্নিকে তো আমি বললাম যে পেছার বালতি নিয়ে আসতে, নিয়ে তো চলে এসেছিলো। তো পেছাটাতে এখন ভাত রেখে দিচ্ছিলো, তো বালতিটাতে কিন্তু মাছ ঝরছিল। ভাগ্নি তো পেছাটাতে তো সব ভাত রেখে দিয়েছিলো, তো কড়াইয়ে এখন সিদ্ধ করতে দিচ্ছে আলু। আমি তো উনুনে জাল দিচ্ছিলামই তো, আর এত গরম লেগেছে রৌদ্রতে, তাই চলে এলাম বৌদিদের ঘরে। আর ভাগ্নিতে আমাতে বললাম তো বাবাদেরকে যে তিরপল টাঙিয়ে দিতে, তিরপল না টাঙালে হবে বলো, নাহলে রৌদ্রতে কিন্তু ভাত রান্না করা যায় না, এত রৌদ্র।
তিরপল তো উঠোনটাতে টাঙানো হয়ে গিয়েছে, এবার কিন্তু ভালো লাগছে যে উঠোনটাতে ছায়া পড়ে গিয়েছে বলে, এবার রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমরা তো তিনজনে তো অনেক কষ্টই করলাম কখন তাই রান্না করে, তাই মা এসেছিলো এখন রান্না করবে বলে, তাই আলু সিদ্ধ হয়েছে নাকি তাই দেখে নিচ্ছে। তাই টমেটো তো সিদ্ধ হয়ে গিয়েছে, তো টমেটো সানবে বলে তাই এখন টমেটোগুলোকে তুলে নিচ্ছে। ভাগ্নি তো উনুনে জাল দিচ্ছিলো, তো সিদ্ধ টমেটোগুলো তো মা তুলে নিচ্ছিলো তো, আর আমাতে আর ননদে দেখো টমেটো এখন কেটে নিচ্ছিলাম টকের জন্য। আমাতে আর ননদে তো টমেটো কেটে নিয়েছিলামই তো, আলুতে তো টমেটো তো দিয়ে দিয়েছিল, লবণ দিয়ে দিচ্ছে এখন মা। তরকারি তো হয়ে গিয়েছে, আলুতে টমেটোতে তো টক হয়েছে তো। যাই হোক বন্ধুরা, এখন তো নামিয়ে নিয়েছে। আর এদিকে তো মামা ভাগ্নে তো এখন কাট কাটছিল কালকে রান্না করার জন্য। ভাগ্নে তো কাঠ কাটছিল, কিন্তু কাঠ তো কাটতে পারছিল না খো, তো কোনোদিন কাটেনি বলে, তাই প্রথমবার কাটছে বলে আরও পারে না খো কাটতে। ভাত রান্না তো সবই হয়ে গিয়েছিলো, ভাগ্নিতে আর ননদে তো সব এঁটু থালা বাসন তো কড়াইয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছিলো তো পুকুরে মেজে ঘষে নেবে বলে। আর তোমাদেরকে তো আমি সকালে যেই পুকুরটার কথা বলেছিলাম তো এইটাই হচ্ছে দৈবকীদের পুকুর। ভাগ্নিতে আর ননদে তো এঁটু থালা বাসন নিয়ে চলে এসেছিলো পুকুরে, আর ভাগ্নি তো খানিক ঘর গেল তো, আর ননদে আমাতে এখন দেখো থালা বাসন মেজে ঘষে নিচ্ছি। থালা বাসন তো আমি মেজে নিয়েছিলামই, ননদ তো ধুয়ে নিয়েছিল তো গুছিয়ে তো এক সাইডে রেখে দিয়েছিল তো। আর এদিকে দেখো কড়াইটা এখন মেজে নিচ্ছে মাতে আর ননদে। ননদে আর মাতে তো কড়াইটাকে তো মেজে নিয়েছিল তো, পুকুরে জলে তো ধুয়েও নিয়েছিল, থালা বাসন তো ননদ গুছিয়ে নিয়েছে, যাচ্ছে এখন ঘরে রেখে দেবে। কড়াই তো মেজে নেওয়া হয়ে গিয়েছিল, মা তো কড়াইটাকে তো ভালো করে ধুয়ে নিয়েছিল তো, গুছিয়েও তো নিয়েছে যা যা ছিল পুকুরের ঘাটে, যাচ্ছে এখন ঘরে রেখে দেবে গা কড়াই।
ননদ তো থালা বাসন তো ঘরে রেখে দিয়েছিল তো, আর মাও তো কড়াইটাকেও তো ঘরে রেখে দিয়েছিল। আর চলে এসেছিলাম দেখো বন্ধুরা ভাত খাবো বলে। ভাত তো খাচ্ছিলাম সবাই মিলে, তোমরা তো দেখতেই পাচ্ছ একসঙ্গে বসে। আমাদের তো ভাত খাওয়া হয়ে গিয়েছে, আর দুটো বর্মা বৌদি কাকা দাদা সবাই মিলে দেখো ভাত খাচ্ছিল। আর এরাই হচ্ছে আমাদের ঘরের লোক বন্ধুরা। আরও তো আমার ঘরের লোক আছে, কিন্তু ওরা এখন খাবে না, খুব মুড়ি খেয়েছে তো তাই খিদে লাগেনি বলে, আর একবারই তো ভাত খাবে তো তাই দেরি করে খাবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।